হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও বরাবরের মতো আপনাদের মাঝে স্টার পয়েন্টের ইউটিউব এবং পেজের পক্ষ থেকে আমি সাথে আছি আপনাদের। দেখতেই পাচ্ছেন আমার হাতে হিউজ পরিমাণ কিছু প্রোডাক্ট আছে। তবে আমাদের এই শোরুমটাতে আজকে দুই দিন যাবৎ যে একবারে নতুন, একবারে নিউ কালেকশন, উইন্টার কালেকশন যেগুলো আছে ওই প্রোডাক্টগুলো আমি আপনাদের দেখাবো। দুইটি ব্ল্যাক আছে একবারেই নিউ, এটা আসছে গতকালকে। এই একটি, এটার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড যদি আমি আপনাদেরকে দেখাই, ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালেকশন। যারা ব্ল্যাক পছন্দ করেন, একবারে নিউ, অনেক প্রোডাক্ট আছে, আমি সব দেখাচ্ছি না, একবারে নিউ গত দুই দিনে যে প্রোডাক্টগুলো ঢুকছে শুধু ওই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে আরেকটি প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, এখানে আরেকটি প্রোডাক্ট আছে একবারে আনকমন। এটার মধ্যে ছোট ডিজাইন করা আছে লেখার মতো। এটাও ব্ল্যাক, একবারে ফুল ব্ল্যাক। কালারটি ঠিকভাবে দেখা যায় কিনা আমাকে একটু জানাবেন। তো এছাড়াও আরও আছে, আপনি দেখেন আমার একবার নতুন কালেকশন যেগুলো আমি বারবার বলে দিচ্ছি যে একবারে নতুন কালেকশন যেটা, এটা নেভি ব্লু, লাল স্টেপের মধ্যে নেভি ব্লু। এটার প্রাইস হচ্ছে 1290 টাকা। অবশ্যই ব্র্যান্ডিং প্রোডাক্ট, কেউ লোকাল প্রোডাক্ট ভাববেন না, এটা অবশ্যই ব্র্যান্ডিং প্রোডাক্ট। এটা হচ্ছে 1290 টাকা, অবশ্যই রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল রেটটা জেনে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। এখানে আমার হাতে আছে আরেকটি প্রোডাক্ট, দেখেন খুবই চমৎকার একটি নেভি ব্লুর মধ্যে, খুবই চমৎকার নেভি ব্লুর মধ্যে একটি চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটিও আপনারা নিতে পারেন। এটার প্রাইস অনেক কম আছে, মাত্র 890 টাকা। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো 100% কালার গ্যারান্টি এবং এগুলো একবারেই নিউ কালেকশন, একবারেই নিউ কালেকশন, যার কারণে শুধু নিউ কালেকশনগুলো দেখাবো, যার বিদায় আমি আসলে ভিডিওটা করা। এটার মধ্যে আরেকটি ফেব্রিক্স দেখেন, খুবই চমৎকার এই ফেব্রিক্সগুলো। এটার মধ্যে এটার দুইটি কালার আমি দেখালাম। এটার মধ্যে দেখেন এই আরেকটি কালার, এটাও নিউ, একবারে নিউ কালেকশন, এক colour solid polo T shirt. এগুলো 100% কালার গ্যারান্টি, কোনো সন্দেহ নয়, 100% কালার গ্যারান্টি। তো আসলে অনেক প্রোডাক্ট আছে, আমি যদিও এক নজর আপনাদেরকে পুরো শোরুমটা দেখাবো, শুধুমাত্র একবারে নতুন কালেকশন যেগুলো ওগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। এই হচ্ছে আমাদের পুরো শোরুমটা, আমি যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে পুরো শোরুমটা। কালেকশন হিউজ আছে, কিন্তু আমি জাস্ট যেই কালেকশনগুলো আমাদের একবারে নতুন এসেছে ওই কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আসলে ভিডিও শুরু এবং শেষ পর্যন্ত যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আরেকটি আমি বলি, যারা ফেব্রিক্স নিয়ে ব্যবসা করেন, মূলত যারা ফেব্রিক্স নিয়ে ব্যবসা করেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নতুন নতুন প্রোডাক্ট আসলে আপনারা খুব সহজেই পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। এই ছিল আজকে নতুন কালেকশন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।